ভারতীয় সেনাবাহিনীর হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, যাতে নিহত হয়েছে দুই পাইলট। ভারত নিয়ন্ত্রিত কাশ্মিরে এই ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে দুর্ঘটনা বলে ধারণা করা হচ্ছে, তবে কাশ্মীরের যোদ্ধাদের হামলাও হতে পারে বলে ধারণা করছেন কেউ কেউ। জম্মু কাশ্মীরের উধমপুর জেলায় ঘটে এই দুর্ঘটনা। হঠাৎ করেই ভেঙে পড়ে ভারতীয় সেনাবাহিনীর হেলিকপ্টার। দুর্ঘটনায় দুইজন পাইলট নিহত হয়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা। জম্মু ভিত্তিক প্রতিরক্ষা মুখপাত্র জানিয়েছে, পাটনিটপ এলাকার ট্রেনিং চলাকালীন ভারতীয় সেনার চিটা হেলিকপ্টার উধমপুর জেলার গড়ধরে এলাকায় ভেঙে পড়ে। এক কর্মকর্তা জানিয়েছেন, সকাল সাড়ে দশটা থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যেই এই দুর্ঘটনা ঘটে। নর্দার্ন কমান্ডের এক মুখপাত্র জানিয়েছেন, এ বিষয়ে সেনার তরফ থেকে একটি বিবৃতি দেওয়া হবে। বর্তমানে দুর্ঘটনা সংক্রান্ত বিস্তারিত তথ্য সংগ্রহ করার কাজ চলছে। জম্মু কাশ্মীর পুলিশের এক কর্মকর্তা জানিয়েছে, হেলিকপ্টারটি ভেঙে পড়ার সময় বিকট শব্দ হয়, পরে গোটা এলাকা ধোঁয়ায় ঢাকা পড়ে। উধমপুর রিয়াসি রেঞ্জের ডিআইজি সোলেমান চৌধুরী বলেন, ঘটনার খবর পাওয়া মাত্রই পুলিশের টিম দুর্ঘটনাস্থলে পাঠানো হয়। দুর্ঘটনাটি প্রত্যন্ত এলাকায় হওয়ায় উদ্ধারকারী দলের সেখানে পৌঁছাতে বেশ কিছুটা সময় কেটে যায়। উদ্ধারকারী দল সেখানে পৌঁছালে আহত দুজন পাইলটকে উদ্ধার করা হয়। পরে হাসপাতালে তাদের মৃত্যু হয় বলে জানা গিয়েছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটে তা এখনও রহস্য। সূত্র বলছে, জম্মু এবং কাশ্মীরের উধমপুর জেলার একটি গভীর জঙ্গলে হেলিকপ্টারটি ভেঙে পড়ে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা এখনও জানা যায়নি। কুয়াশার জেরে হেলিকপ্টারটি ভেঙে পড়ে নাকি ল্যান্ডিংয়ের সময় দুর্ঘটনা ঘটে নিশ্চিত নয়। আবার যান্ত্রিক কোনো গোলযোগও ছিল কিনা এখনও পরিষ্কার নয়। এর আগেও গত মাসের তিন তারিখে ভারতীয় সেনার অপর একটি হেলিকপ্টার কাঠুরায় ভেঙে পড়েছিল। সেই ঘটনার পরেই তল্লাশি অভিযান শুরু করে কর্মকর্তারা। ঘন ঘন বিমান এবং হেলিকপ্টার ধ্বংস ভারতীয় সামরিক বাহিনীর বড় দুর্বলতা। এর আগেও কাশ্মীরে পাকিস্তানি হেলিকপ্টার ভেবে নিজেদের হেলিকপ্টার ভূপাতিত করেছিল ভারতীয় সেনাবাহিনী। প্রিয় দর্শক, ভারতের হেলিকপ্টার বিধ্বস্তের কারণ কি হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।